নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে। Ahmed Jahouh ISL এর অন্যতম সেরা বিদেশি প্লেয়ারকে কি এবার ইস্টবেঙ্গল সই করিয়ে নিল, কি আপডেট রয়েছে আহমেদ জাহুকে নিয়ে সেটা তোমাদের জানাবো। ইস্ট বেঙ্গলকে নিয়ে বেরিয়ে আসা বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে ট্রান্সফার নিউজ নিয়েও কথা বলা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো ভিডিও শুরু করার আগে আরও একটা জিনিস বলে রাখি, হুগলি জেলার অন্যতম বড় পুজো কামারেকালী পুজো, কালকে কিন্তু পুজো হয়েছে, তোমরা সকলে মায়ের দর্শন করে নাও এবং মায়ের কাছে তোমাদের মনস্কামনা জানিও। মা কিন্তু খুবই জাগ্রত এবং কামারেকালী পূজার ভিডিও কিন্তু আমাদের সেকেন্ড চ্যানেল SD ফ্যামিলিতে পেয়ে যাবে, সেখানে কিন্তু আস্তে আস্তে ভিডিওগুলো শেয়ার হচ্ছে, সকলে কিন্তু ওই চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করে নিও, তাহলে অনেক কিছু সেখান থেকেও তোমরা জানতে পারবে। তো যাই হোক, এবার আমরা মেন টপিক নিয়ে আসি, সেটা হচ্ছে আইএসএল নিয়ে। তো আইএসএলে ইস্টবেঙ্গলের সামনে এখনও সুযোগ রয়েছে টপ সিক্সে যাবার। শুধুমাত্র যে ইস্টবেঙ্গলের সুযোগ রয়েছে তা নয়, এখনও বেশ কিছু দলের সুযোগ রয়েছে। কালকে গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল সেখানে পাঞ্জাব এবং গোয়ার। পাঞ্জাব যাই হোক হেরে গেছে, পাঞ্জাব হেরে গিয়ে কিন্তু তারা ছিটকে গেছে। এবার পাঞ্জাব কিন্তু প্রথমে যেরকম শুরু করেছিল তাদের দেখে মনে হচ্ছিল যে তারা হয়তো 3-4-এর মধ্যেও থাকতে পারে, কিন্তু এমন পাঞ্জাবের অবস্থা হলো পর পর ম্যাচ হেরে হেরে তারা কিন্তু অফিসিয়ালভাবে বিদায় নিয়েছে। পাঞ্জাব তারা ছিটকে গেছে, চেন্নাই ছিটকে গেছে, হায়দ্রাবাদ ছিটকে গেছে, মোহামেডান ছিটকে গেছে, চারটে দল কিন্তু ছিটকে গেছে। কেরালাও বলতে গেলে চান্স খুবই কম রয়েছে, কিন্তু ইস্টবেঙ্গলের সামনে এখনও সুযোগ রয়েছে। এবার ইস্টবেঙ্গলের যেরকম সুযোগ রয়েছে, বাকি কিছু উপরের দিকে দলেরও সুযোগ রয়েছে। তো সেখানে আজকে গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে ওড়িশা, তারা ঘরের মাঠে খেলবে মোহামেডানের সঙ্গে। এবার ওড়িশার কিন্তু একাধিক সমস্যা আজকে রয়েছে, কারণ কাঠ সমস্যার কারণে আজকের ম্যাচ খেলতে পারবে না হুগো বুমোস, তার সাথে মুট্টারাফল, সে কিন্তু লাস্ট ম্যাচে রেড কার্ড পেয়েছিল, সেও খেলতে পারছে না। তো দুজন বিদেশি নেই, আহমেদ জাহু সে তো বাড়ি চলে গেছে, সেও নেই। এছাড়া কার্লেস ডেলগাডো তার হালকা ইনজুরি রয়েছে এবং ডিয়াগো মরেসিও কিন্তু ইনজুরি সমস্যায় ভুগছে। তো সেক্ষেত্রে বিদেশি ব্রিগেডকে কিন্তু সের্জিও লোবেরা হাতে পাচ্ছে না, এটা কিন্তু অনেকটা চাপ ওড়িশার জন্য। আর অপরদিকে মোহামেডান যদি আজকে ভালো পারফরমেন্স করে, যদি হারিয়ে দিতে পারে ওড়িশাকে, তো ইস্টবেঙ্গলের তো কপাল আরও কিছুটা খুলে যাবে। যদি কোনোভাবে ম্যাচটাকে ড্র রাখতে পারে তাহলেও কিন্তু খুব ভালো হবে। মোহামেডানের তো হারানোর কিছু নেই, তাদের উপর চাপ কিছুটা কম রয়েছে, সেখানে ওড়িশার উপর চাপ কিন্তু বেশ কিছুটা থাকবে। তো অবশ্যই এই ম্যাচটা খুবই একটা হাই ভোল্টেজ ম্যাচ হবে।
তো এর সাথে সাথেই যদি আমরা কথা বলি যে আহমেদ জাহুকে নিয়ে, তোমাদের বেশ কিছুদিন আগেই জানিয়েছিলাম যে আহমেদ জাহু সে টাটা বাই বাই করে চলে গেছে, সে শিবির ছেড়ে দিয়েছে, সে কিন্তু এবং তার কন্ট্রাক্টও টার্মিনেট করে নিয়েছে, এমনকি তার যেটা স্যালারি মানে ব্যাপার রয়েছে সেই স্যালারিও সে নেবে না জানিয়ে দিয়েছে, সে আর এই ক্লাবের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখবে না এরকমটা জানিয়েছে তার দিক থেকে। এবার সে তার দিক থেকে জানালেও ওড়িশা ম্যানেজমেন্ট অত সহজে ব্যাপারটাকে ছেড়ে দেবে না। এবার অনেক জায়গা থেকে হঠাৎই কালকে একটা ফেক নিউজ ছড়িয়ে গেছে যে আহমেদ জাহু নাকি ইস্টবেঙ্গলে অফিসিয়াল সিগনেচার করে নিয়েছে। এবার দেখো, কালকে প্রচণ্ড পরিমাণে পুজোর জন্য ব্যস্ত ছিলাম, প্রচুর পরিমাণে তোমাদের ফেসবুক পেজে মেসেজ এসেছে এবং যারা চেনো জানো তারাও প্রচুর ফোন কল বা মেসেজ এসেছে, কিন্তু এই ব্যাপারটা একদমই ঠিক নয়, বেশিরভাগকেই রিপ্লাই করে দিয়েছি। তবুও এই ব্যাপারটাকে নিয়ে অনেক জলঘোলা চলছে যে সে নাকি সাইন করে দিয়েছে। ভাই, ওটা পুরোপুরি একটা এডিট করা ফেক জিনিস, ফেক জিনিসে বারবারই বলি কান দিও না। আহমেদ জাহু কিন্তু বর্তমানে উইদাউট ক্লাব রয়েছে। এবার হ্যাঁ, আহমেদ জাহুকে ইস্টবেঙ্গল ভাবতে পারে, কিন্তু এক্ষুনি নয়, হাতে আরও কিছু অপশান রয়েছে। আরও একজন আইএসএল এ মরক্কন প্লেয়ারের দিকে ইস্টবেঙ্গলের নজরে রয়েছে, কারণ জাহুর বর্তমান বয়স 36, সেই বিদেশির বর্তমান বয়স কিন্তু অনেকটা কম। তো সেই জায়গায় সেই বিদেশিকেই অবশ্যই ইস্টবেঙ্গলের দরকার। 36 বছর বয়সে জাহুকে নিয়ে ইস্টবেঙ্গলের খুব একটা আখেরে লাভ হবে না। এমনিতেই হেক্টর ইউস্তের 36 বছর বয়স, তারপরে ওদিকে ক্লেটন সিলভা তারও বয়স, এরকম বয়সের বিদেশিকে নিয়ে সত্যি কোনো লাভ হবে না। তো সেই কারণে জাহুর ব্যাপারটা এখনই ভাবছেও না ম্যানেজমেন্ট, এবং সেকেন্ড অপশান থার্ড অপশান হিসাবে হয়তো জাহুকে ভাবতে পারে, সেটা এখন নয়, সেটা পরের ক্ষেত্রে ব্যাপার। তো এই ব্যাপারটাকে নিয়ে তোমরা যারা জানতে চাইছিলে জাহু সই করে ফেলেছে, সেরকম কিচ্ছু নয়, পুরো ব্যাপারটা কিন্তু ফেক। এবার যদি ভবিষ্যতে কিছু হয় সেটা নিয়ে যখন যা আপডেট আসবে সেটা তোমাদের জানিয়ে দেবো, কিন্তু এই মুহূর্তে এই ব্যাপারটা কিন্তু কিছুই হচ্ছে না। তো এর সাথে সাথে আমরা একটুখানি মাদি তালালকে নিয়ে আপডেট তোমাদের শেয়ার করে দেব, কারণ মাদি তালালকে নিয়ে কম বেশি প্রতিদিনই প্রশ্ন আসে যে হঠাৎ মাদি তালালের কোনো আপডেট নেই, কি হলো, সে কোথায় গেল। দেখো, মাদি তালালের লাস্ট সার্জারি হওয়ার পর সে দেশে ফিরে যাবে তোমাদের জানিয়েছিলাম, এবং সে কিন্তু তার দেশে ফিরে গেছে। এবার এসিএল ইঞ্জুরির পর কিন্তু আস্তে আস্তে ফিরে আসার জন্য অনেক রকম রিকভারি স্টেজ থাকে। তো নিজস্ব সোশ্যাল মিডিয়াতে কিন্তু মাদি তালাল সেটা শেয়ার করছে যে আস্তে আস্তে কিন্তু সে এবার রিকভারি মধ্যে আসছে। রিকভারি করতে করতে মোটামুটি 3 মাস, তারপর ফিটনেস, তারপর বল পায়ে অনুশীলন করতে করতে একটা দীর্ঘদিনের প্রসেস, মোটামুটি 8 থেকে 9 মাস লেগে যায়। তো সেক্ষেত্রে এখন বলতে গেলে রিকভারি সেশন শুরু করে দিয়েছে মাদি তালাল। এটা কিন্তু খুবই সুখবর, এবং তালালের সঙ্গে চুক্তি রয়েছে নেক্সট ইয়ার। তালালকে নিয়ে অবশ্যই পরিকল্পনাও থাকবে। তালাল খুবই ভালো প্লেয়ার, প্রচণ্ড পরিমাণে টিম ম্যান, এবং সর্বোপরি সে কিন্তু সমর্থকদের আবেগটা বোঝে, জার্সির ওয়েট বোঝে। দলের যখন খারাপ পারফরমেন্স, তালাল একা বলতে গেলে মাঠে বসে থাকতো, প্রত্যেকটা প্লেয়ার বেরিয়ে গেলেও সে দেখতো যে কোথায় আমাদের সমস্যা হচ্ছে, সমস্যাগুলো খুঁজে বার করার চেষ্টা করতো। যখন সে ড্রেসিং রুমেও সে একা বসে থাকতো যে আমি এত চেষ্টা করছি তারপরও হচ্ছে না কেন। তো এরকম প্লেয়ার পাওয়া সত্যিই মানে খুবই ভাগ্যের ব্যাপার, কিন্তু কিছু করার নেই, চোট আঘাত তো থাকবেই।
সে দ্রুত সুস্থ হোক সেটা আমরা চাই, এবং সে নিজস্ব সোশ্যাল মিডিয়াতে সেটা শেয়ার করেছে, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম। তো এরপরে যে বিশেষ আপডেটগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে প্রথম আপডেট, 33 বছর বয়সী বাঙালি defensive midfielder, right back, versatile player Souvik Chakraborty ইস্টবেঙ্গলের সঙ্গে 31শে মে 2025-এ তার কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছিল। এবার সৌভিককে নেবার ব্যাপারে আইএসএল এর দুটো ক্লাব অফার দিয়েছিল, তোমাদের জানিয়েছিলাম। হায়দ্রাবাদ এফসি তারা চাইছিল তাদের প্রাক্তন প্লেয়ারকে ফিরিয়ে নিতে এবং মুম্বাই সিটি এফসিও চাইছিল তাদের প্রথম প্লেয়ারকে ফিরিয়ে নিতে। তারা কিন্তু ইনকোয়ারি শুরু করেছিল এবং যখন কোনো প্লেয়ার কন্ট্রাক্টের লাস্ট 6 মাসে চলে আসে তখন কিন্তু কথা বলাও যায়। তারা শুরু করার জন্যই কিন্তু ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নেয় এবং সর্বোপরি কোচ অস্কার ব্রুজনের সিদ্ধান্ত এবং সবার সিদ্ধান্ত নিয়ে আরও চুক্তি কিন্তু দীর্ঘায়িত হলো সৌভিক চক্রবর্তী। তোমাদের কালকে টেলিগ্রামে শেয়ার করে দিয়েছিলাম যে সৌভিক চক্রবর্তী 2 বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন হয়েছে। তো যারা এখনও পর্যন্ত তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে যাও, সেখানে সমস্ত লেটেস্ট আপডেট দিয়ে দেবো। আর এই ভিডিওর কিন্তু ফার্স্ট কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন করে দিচ্ছি, সেখান থেকে কিন্তু তোমরা টেলিগ্রামে জয়েন হতে পারো। তো সৌভিক চক্রবর্তী আরও দুটো বছর লাল হলুদ জার্সি গায়ে থাকছে। তোমরা কারা কারা খুশি অবশ্যই কমেন্টে জানিও। তো এর সাথে সাথে আমরা ইস্টবেঙ্গলের হেড কোচ অস্কার ব্রুজনকে নিয়েও কিন্তু কথা বলবো। তো ইস্টবেঙ্গলে আসার পর থেকে কিন্তু অস্কার খুব ভালো কাজ করেছে, সেটা বলতেই হয়। আইএসএল এবং কিন্তু চ্যালেঞ্জ লিগ মিলিয়ে টোটাল 21টা ম্যাচে অস্কার ব্রুজন তার দলকে খেলিয়েছে। সেখানে 10টা ম্যাচ ইস্টবেঙ্গল জিতেছে, 4টে ম্যাচ ড্র করেছে, আর আইএসএলে 7টা ম্যাচ কিন্তু ইস্টবেঙ্গল হেরে গেছে। যদি অ্যাভারেজ দেখো তো ওভারঅল পারফরমেন্স কিন্তু অনেক অনেকটা বেটার অস্কার ব্রুজনের আমলে। এবার অস্কারকে অন্য কিছু ক্লাবও চেষ্টা করছিল, তোমাদের জানিয়েছিলাম, কিন্তু অস্কার সে নিজের সিদ্ধান্ত নিজে নেবে, সে কিন্তু একটুখানি সময় চেয়েছিল অন্য ক্লাবেরদের কাছ থেকে এবং ম্যানেজমেন্ট, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের সঙ্গেও অস্কারের কথা হয়েছে। কিন্তু ভাই ম্যানেজমেন্টের এটা কীরকম দাবি যে ইস্টবেঙ্গলকে অবশ্যই আরও ভালো করতে হবে, তো আমরা সবাই চাই, এবং এএফসিতে খুব ভালো ফলাফল করতে হবে, আরও ভালো ফলাফল করতে হবে, তবেই কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশান দেওয়া হবে। ভাই যা ফলাফল হয়েছে এই দলকে নিয়ে, এত রকম সমস্যা নিয়ে অনেক অনেক ভালো হয়েছে। অস্কারকে একটু ফ্রি হ্যান্ডে কাজ করতে দিন, তাহলে অস্কার দেখিয়ে দেবে যে হ্যাঁ বাংলাদেশেই আমি কোচিং করাই বা আমি ইন্ডিয়াতে একদম সেই আই লিগের আমলেই কোচিং করাই, আমি কোচিংটা ঠিকঠাক জানি। এরকম কোচ সত্যিই দলের সম্পদ, তো তাকে ধরে রাখাটা দরকার। তো যাই হোক, ম্যানেজমেন্ট কিছু একটা সিদ্ধান্ত নিতে চলেছে যে দুটো বছরে নাকি কন্ট্রাক্ট এক্সটেনশান দেয়া হবে অস্কারকে। এটা কিন্তু ভালো সিদ্ধান্ত, কিন্তু এই রকম দাবিটা সত্যি মানতে পারলাম না যে আরও ভালো আইএসএল এ ফলাফল করাতে হবে লাস্ট কয়েকটা ম্যাচে এবং তারপর এএফসিতে আরও ভালো ফলাফল করাতে হবে, এই জিনিসটা খুব একটা ভালো লাগলো না। অনেক রকম এখনও সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করুন। দরকার হলে যেরকম ম্যানেজমেন্ট চলছে সেটা পরিবর্তন করুন, তাহলে দল অনেক ভালো কিছু করতে পারে। এই রকমভাবে অপদার্থ ম্যানেজমেন্ট নিয়ে সত্যি কিছু কাজ হয় না।
তো যাই হোক, আর কিছু বলছি না, এই ভিডিওতে এটুকুই আপডেট দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।